আজকে আমি তোমাদেরকে শোনাবো একটা ভীতু আর দস্যি মেয়ের মা হয়ে ওঠার গল্প। এই যে জীবনের সবচেয়ে ভুল ডিসিশান নিয়েছিলাম যখন সুইসাইড করতে গেছিলাম, আর তারপরে হচ্ছে তখনও কিন্তু আমি জানতাম যে আমার মধ্যে ছোট্ট একজন কেউ বেড়ে উঠছে। তারপরেও যে আমি তখন কী ভেবে এটা করেছি, হয়তো এটাই ভেবেছিলাম না আমি ভালো না থাকলে তাদেরকে ভালো রাখবো কী করে, তার থেকে চলে যাই দুনিয়া থেকে। তো যখন বাড়িতে এলাম, তোমাদের দাদাভাই আমার মনটা ভালো করার জন্য আমাকে নিয়ে যাচ্ছিলো ওয়াটার পার্কে। তো ওয়াটার পার্কে গিয়ে অনেক মজা করেছিলাম। ওখানে গিয়ে লাফালাফি ঝাপাঝাপিগুলো করেছি, সেগুলো কিন্তু খুবই আস্তে আস্তে, কারণ জলের মধ্যে আমি পুরোই ভাসছিলাম, তেমন কোনো অসুবিধা হয়নি। তখন আমি খুব খুশি ছিলাম, কারণ আমার মন খুব বলতো না কেউ একজন রয়েছে আমার মধ্যে। তোমাদের দাদাভাইকে বলতাম, কিন্তু তখন আমরা কোনো টেস্ট করিনি, কেন করিনি জানি না, কিন্তু করিনি। তারপরে এই যে বকরিদের সময় হচ্ছে আমরা ঘুরতে গেছিলাম, তো সেখানে গিয়েও খুব মজা করেছিলাম। তখনও কিন্তু তোমাদের দাদাভাই কনফার্ম ছিল না, কিন্তু আমি জানতাম। তারপরে আমরা সত্যি জানতে পারি না আমাদের মধ্যে সত্যি একজন কেউ আসতে চলেছে, যেটা আমি আগে থেকেই কনফার্ম ছিলাম। তো তারপরে এভাবে মাঝে মাঝে একটু ঘুরতে নিয়ে যেত, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে এভাবে দেখা, ছবি তোলা। তারপরে দেখতে দেখতে আগস্ট মাস চলে এলো আমার বার্থডে। তো বার্থডের সময় এভাবে নতুনভাবে নতুন রূপে বার্থডেটা আমার খুবই ভালো লেগেছিলো। তারপরে হচ্ছে একদিন খুব সাজতে মন চাইলো, তো আমি খুব সুন্দর করে সাজলাম, সেজে গুজে কিছু ভিডিও করেছিলাম ইউটিউবে, কিছু রিলস বানিয়েছিলাম। তারপরে একদিন আশাকর্মীদের সাথে আমি যাচ্ছিলাম একটা চেক আপে, ও যেতে হতো কারণ আমি হাই রিস্ক মা ছিলাম, তো সেই কারণে। এই দেখো সেই শাড়ি পরেছিলাম। তারপরে হচ্ছে তার পরের দিন গেছিলাম মেলায়। তোমাদের দাদাভাই কিন্তু আমার প্রচুর খেয়াল রেখেছে, যে পুরো ঘরবন্দি করে রেখেছিলো সেটা না, আমার মন মেজাজ সবসময় ভালো রাখার চেষ্টা করতো। আর এই যে ফাইনালি তোমাদের সাথে আমি যখন শেয়ার করি সেই আমি টেস্ট করেছিলাম, তখন আমার সোনা আসার খুশিতে আমি একটু মেহেন্দিও পরে নিয়েছিলাম। হয়তো খুব আনন্দ হচ্ছিলো, সেই সমস্ত দিনগুলো একটা অন্যরকমই আনন্দ। তারপরে আমি ভেবেছিলাম হয়তো আমার সাধ টাধ হবে না, তাই নিজে একটু এভাবে সুন্দর করে সেজে একটু ছবি তুলেছিলাম। এই হচ্ছে ব্যাপার। কিন্তু না, ভাগ্যে থাকলে তো সবই হয় না। তারপরে দেখতে দেখতে দুর্গাপুজোও চলে এলো। দুর্গাপুজোর সময় ঘুরতে গেছিলাম। বললাম না তোমাদের দাদাভাই কোনো সময় আমাকে ঘরবন্দি করে রাখেনি, যেমন দূরে দূরে যেতাম, এবার আমাদের শুধু রানাঘাটের মধ্যেই গেছি। আর এটা হচ্ছে নবমীর দিন আমি শাড়ি পরেছিলাম আর একটু প্যান্ডেল ঘুরছিলাম। এই যে সকাল সকাল ঘোরা সোনা বাচ্চার জন্য, যাতে ভিড়ের মধ্যে না ঠেলাঠেলি লাগে, এই সমস্ত ব্যাপারগুলো একদম আলাদাই অনুভূতি তখন কাজ করছিল। আর এই যে তারপরে দুজনে একটু টুকুস করে সেলফি নেওয়া। আর তার একদিন পরেই ছিল আমাদের আলিশা বেবির বার্থডে। ওর বার্থডেতে হচ্ছে আমি গেছিলাম, আমি শাড়ি পরেছিলাম। আস্তে আস্তে আমি মোটা হয়ে যাচ্ছিলাম, সবাই মোটা মোটা বলতো, অনেকে যারা না জানতো, তো সেগুলো আমার শুনতে খুব ভালো লাগতো। আগে বললে রাগ হতো। তারপর আমি অসুস্থ হয়ে গেছিলাম, আমার ছোটো মা আমাকে দেখতে এসেছিলো, তাই ছোটো মায়ের সাথে সেলফিগুলোও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, সুন্দর সুন্দর মুহূর্তগুলো। তারপরে আমি গেছিলাম চেক আপে, তোমাদের দাদা ভাইয়ের ঘুম পাচ্ছিলো, তো চেক আপে গিয়ে আমি এরকমভাবে সেলফি তুলতে মানে খুব পছন্দ করতাম, ওখানে অনেক লাইট থাকতো তো। তারপরে আমাদের অ্যানিভার্সারির দিন এই যে আমাদের তিনজনা তিনটে তিন মূর্তি আমরা এখন, আমরা চার মূর্তি হয়ে গেছি। আর দেখো দেখতে দেখতে আমি আরও বেশি মোটা হয়ে যাচ্ছি। তো এখন লোকে আলুর বস্তা এটা ওটা অনেকে অনেক কিছু বলে, কিন্তু এখন ভালো লাগে এগুলো শুনতে, কারণ এটা মাতৃত্বর একটা অন্যরকম একটা সৌন্দর্য। সবাই হয়তো মোটা হয় না, রোগাও হয়ে যায়। আর এই যে বললাম না, ভাগ্যে থাকলে সব হয়, আমার ছোটো মা দিয়েছিল আমার স্বাদ। তো আমি স্বাদের দিন হচ্ছে সেজে গুজে নিয়েছিলাম, ছোটো মা সব রান্না টান্না করছিলো। এগুলো সবই তোমাদের সাথে শেয়ার করা। ছোট্ট ছোট্ট সেই খুশিগুলো আমার, মানে আমি একটুতেই ভীষণ খুশি হয়ে যাই কেউ যদি একটু ভালোবাসা দেয়, তো এতটুকুই আমি পাই না জানো না। আর এই দেখো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ছোটো মামার স্বাদ দিয়েছিল সেদিন, আমার থেকে আনন্দ হয়তো আর কেউই পায়নি, এতটা খুশি আমি সেদিনকে ছিলাম। তারপরে আমাদের এই পাশেই হয়েছিল মেলা, সেখানেও গেছিলাম সোনা বাচ্চাকে নিয়ে সুন্দর করে পোস্ট টোস্ট দিয়ে ছবি টবি তুলছিলাম। তারপরে আস্তে আস্তে গা গোলানো এটা ওটা প্রচুর কিছু শুরু হচ্ছিলো। মেলায় গিয়ে আমি কোনো কিছুই খেতে পারিনি, একদম অন্যরকম অনুভূতি। তারপরে ননদদের বাড়ি গেছিলাম ডাক্তারের চেক আপে গিয়ে, কারণ ওইখানেই হচ্ছে ননদদের বাড়ি। তারপরে তোমাদের দাদাভাই একদিন বিয়ে বাড়ি যাচ্ছে, আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো, আমি কোথাও বেরোতে পারি না। আর এই যে আমার সুইটু বান্ধবী, ও আর আমি একসাথেই প্রেগনেন্ট ছিলাম আর একসাথে মা হয়েছি, আমরা একটু বেরিয়েছিলাম একদিন, সেটাও তোমরা জানো। এই যে আমার বাড়িতে এবার স্বাদের অনুষ্ঠান, বাড়ি বলতে শ্বশুর বাড়িতে তোমাদের দাদাভাই মানে উৎসাহটা দেখে করেছিল, তাই হয়েছিল। আর এই যে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়েছিল, এগুলো সব আমার ননদ করেছিল। দিনগুলো বেশ ভালোই যাচ্ছিলো, মেলায়ও গেছিলাম ঘুরতে, কিন্তু হঠাৎ করে সামনে এমন দিন আসবে ভাবিনি। এই যে বিয়ে বাড়িতে গেছিলাম, বিয়ে বাড়িতে গিয়েও খুব মজা টজা করে এলাম। তারপরে বিয়ে বাড়িতে যাওয়ার দু একদিন বাদে আমি না আমার সোনার মুভমেন্টটা একটু কম পাচ্ছিলাম, যে এরকম দিন আসবে ভাবিনি, কিন্তু আমি জানতাম না ও ঠিক আছে, হয়তো মুভমেন্ট কম করছে। ডক্টরের চেক আপে যাওয়ার সাথে সাথে আমাকে নার্সিংহোমে ভর্তি নিয়ে নিল, তো আমি ওখানে ভর্তি হয়েছিলাম। সেই ভীতু মেয়েটা কত ছুটছুটিয়ে এলো, কিন্তু তখন একটা বারের জন্য আউ কোনো কিছু করেনি।
আমি সুস্থ হওয়ার কিছুদিন পর সরস্বতী পুজো ছিল, সেই সরস্বতী পুজোতে আমি, তোমাদের দাদাভাই, পুচি মাম্মা আর সোনাকে পেটের মধ্যে নিয়ে হচ্ছে এই লাস্ট ঘুরলাম। তারপরে তো সোনা বাইরে বেরিয়ে গেছে। আর এই দেখো ফাইনালি আমাদের রাজপুত্র চলে এসেছে। তো এত কষ্ট, এত কষ্ট, এত লেবার পেন সহ্য করার পর, এত লেবার পেন সহ্য করার পরও আমার সিজার করতে হয়েছে। তারপরে হচ্ছে আমার ছোট্ট রাজপুত্রের মুখটা দেখে না সব কষ্ট ভুলে গেছিলাম। দেখেছো সিজারের পরের দিন উঠে বসে ওকে কোলে নিয়ে আমি সেলফি তুলেছি। আর এই যে যেদিনকে আমার রাজপুত্র বাড়িতে আসে, কত ছোট্ট ছিল, মাথা ভর্তি চুল ছিল, কিন্তু এখন আমার রাজপুত্র টেনে টেনে সব চুল ছিঁড়ে ফেলেছে। ওকে দেখার পর আমাদের পুরো মনটা পুরো শান্তি হয়ে গেছে জানো না। দেখতে দেখতে আরও দুদিন তিন দিন যাওয়ার পর আমার রাজপুত্র আস্তে আস্তে আরও একটু বড় হয়ে ওঠে। এভাবে ও ছোটোর থেকেই খেলতে থাকে, যবের থেকে হয়েছে এভাবেই হচ্ছে খেলে। পুরো হাবভাবগুলো একটু বড় বড়। ও মানে আসার পর আমাদের জীবন পুরো চেঞ্জ হয়ে গেছে। আমার ছোট্ট রাজপুত্র। এবং পৃথিবীর প্রত্যেকটা মেয়ে মাতৃত্বের স্বাদ গ্রহণ করুক, সবাই যেন মা হতে পারে, এটাই ওপরওয়ালার কাছে কামনা করব। এটা যে কতটা একটা আনন্দের সেটা বলে বোঝাতে পারবো না। আর এই দেখো আমার রাজপুত্র তোমাদের সাথে একটু গল্প সল্প করে নিচ্ছে, দেখছো তোমরা?